জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাজির আহমেদ, আরো উপস্থিত আছেন বিভিন্ন নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। আমার যে আকর্ষণটা এমনি থাকে না, তবু আপনাসকলকে আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। কথায় আমরা সকলেই জানি, আপনারা জানেন, বিগত দিনে গজারিয়া থেকে আপনারা জানেন সালে বাউশিয়া থেকে হাসান জাহাঙ্গীর, মনির হোসেন জাহাঙ্গীর উনিশশো একাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত ছিলেন অধ্যাপক এ কে এম শামসুল হুদা। এর পরে থেকে কিন্তু গজারিয়াতে আমরা কখনো এমপি হওয়ার মতো উপযুক্ত ক্যান্ডিডেট আমাদের গজারিয়া ছিল না। তবে আমরা মনে করি আমাদের সৌভাগ্যবান, এবং উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার সাথে উনি সার্বক্ষণিক যদি সঠিক মূল্যায়ন আমরা না করতে পারি তাহলে আমরা নিজেরাই ধ্বংস হব, নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। তেরো বছর থানা বিএনপি সেক্রেটারি ছিলাম, আমি দেখি নাই কোনো নেতা ইতিপূর্বে মানুষের পাশে এসে মানুষকে এভাবে সহযোগিতা করার জন্য। কাজেই এমন একটা লোকের আমাদের প্রয়োজন আছে, যদি থাকে মোনাজাত করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ সারা জীবন কোনো কিছু পাই নাই, এইবার আমরা একটা রত্ন পেয়েছি, আল্লাহ তুমি তোমার কাছে আমাদের এইটুকুই চাওয়া, গজারিয়ার মাটিতে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধি হিসাবে ধানের শীষ প্রতীকটা আমাদের কাম।